ফোনটা কার? ফোনটা সাইলেন্ট করেন। ঠিক আছে, সাউন্ড ঠিক আছে? এখন ঠিক আছে?
হ্যালো, হ্যাঁ হ্যাঁ,
যে পরম সত্য তার পরিবর্তে বন্ধুত্ব।
কি এখানে এখানে আগের শট না,
এনে টুকরি ফালাই তুই দৌড় দিবেন। আগে সত্যি
অ্যাসিড মারছে কো?
এসিড মারছে, খবর দেবো এখন।
এখন এই শীত মানুষ
হ্যাঁ
এখন এইগুলো দেখাচ্ছে,
বুঝছেন? ওই কোন শট পরে
পরে শট আগে নিতেছে।
এগুলো।
এখন তো ফিনিশিং এ যাইতেছে।
অ্যাসিড মারলে আমার খবর দিব না,
এই খবর দেবো, এই আপনি কাম করতেছেন, এখান দৌড় দিয়ে যাবেন গা। ওই যাই ওই মনে হয় পড়ি আছে মেয়েটা, এসিড মেসিড মারা পড়ে আছে, ওই বই কান্দাকাটি করতেছে, ওই দিন নাটক শেষ দিয়ে দেবো। খালি ওরা একটা লুকিং নিয়ে নেবো যে
বেবি আসো।
তাহলে অবশ্যই কিন্তু আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব।
না না,
হ্যাঁ
আপনার পাহারা দিবার।
না পারে না, মোবাইল আছে তো, মোবাইল আছে তো,
আলম ভাই কথা কম না কে, বয়স চাইতেছে না,
ঠিক আছে,
কেটে রাখছি।
বয়স চাইতেছে আপনার তো ভাই,
মেয়ে মাসে বেলা
পাইছি।
তাহলে কামই করলেন।
ঘুরমু কে রে কদ দেই। হ্যাঁ, পাগল তো কাম।
চলমা।
Dialogue dialogue.
Roll, ডায়লগ দেওয়ার লাগবে না।
dialogue দিয়েই দরকার না।
অ্যাকশন।
মা একটা ডাক্তার খবর দে, আমি দেখতেছি যা।
কই দিতেছিস তুই? তখন কইতাছে যে হুনছো ভাই, ওই ময়নার তো এসিড মারছে।
এই ধরে
Roll 5 4 3 2 1 0 action.
এই কই দিতেছো?
আরে ভাই, আমি তো তোমারই খুঁজতে যেতেছিলাম।
তা কি
জানো ভাই কি হইছে? ময়নাপুরে না এসিড মারছে কে জানি।
কি করছ তুই?
আরে হ
Acid acid
আবার যাবো। এই
কই যাও?
ভাই, আমি তো আপনারই খুঁজতে যেতেছিলাম। ভাই জানেন ময়নাপুরে না কে জানি এসিড মারছে।
কে মারছে এটা তো আমি জানি। কই ময়না কোন জায়গায়?
ওইদিকে যান।
চল আমার সাথে চল।
ও মা
চা সারা সব থাকলে।
যাও যাও যাও,
রতন, তুই ভালো হয়ে যা কয়ে দিলাম, বুঝছস? তুই কিন্তু বহুত বাইরে গেছস, তোর কিন্তু
আরো যাও, ওদিকে যাও।
আমি ভালোই আছি, আমি ভালোই আছি, তুই ভালোই যা।
খবর আছে কয়ে দিলাম, ঠিক আছে?
মেমু খানো।
ওঠো। ওকে, দাঁড়া। এই খালাম্মা, এই এই একটু চুপ।
তুই এখানে কি করস?
আমি
কাট। আয়, এক পা লড়বি না, শর্টের থেকে এক পা লড়বি না। আব্বু সরো,
যে জনে আছো সব পজিশন মতো।
আপ কর। রোল। বন্ধু এক পা লড়িস না। রোল।
Sound, hello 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 hello,
কে?
বাবা কাপড়টা দাও আব্বা, কাপড়টা দাও, কাপড়টা দাও।
okay,
সাউন্ডটা ঠিক আছে আব্বা, তুমি সাউন্ডটা চেক করো।
সাউন্ড ঠিক আছে, সাউন্ড ঠিক আছে, সাউন্ড ঠিক আছে।
হ্যালো হ্যালো,
বন্ধু এই যে তুই কাশেমের মাইয়া না, যা এখান থেকে রোল।
এই যে ওর দিকে তাকাই কইলি।
তাকাই, হ্যাঁ তুমি একদম ক্লোজ আছো কিন্তু, বি ক্লোজ আছো।
আতুড়েন না, চোখ দিয়ে কইবে না। এই কাশেমের মাইয়া না, জানতে
যা
যে ককশিটে দেখবেন
আবার দাঁড়াই দিছ,
চোখ ঘুরান দিয়ে শুধু
ব্যাগে যাইবা মাস্টারে পাই যাইবা।
আব্বা ওয়ার্কশিটটা কই দিছো বাবা?
এই যে ফেস গলা
হ্যাঁ বন্ধু এই ক্যামেরার দিকে, এই তুই কাশেমের মাইয়া না, হ্যাঁ যা,
যাব।
হাত দাম।
হ্যাঁ যা এখান থেকে রোল রোল, ওর দিকে দিবি রিয়েল ডাই।
আঙ্গুল দেওয়ার কি ইশারা?
Roll roll, 5 4 3 2 1 0
বন্যা তুই দিয়ে দিবা।
অ্যাকশন।
এই তুই কাশেমের মেয়ে না? যা যা এখান থেকে।
এই কোথায় তো কই যেতে?
তোমার ডায়লগ দিতে কইছি
এত আউট হয়ে গেল। কাশেমের মেয়ে না? যা এখানে দাঁড়াইছিস কেন? যা।
মামা। এই শর্টটা যদি মাধুর্য না থাকে, যদি মানুষ না কাঁপে, এই সামনে যা, সামনে যা, ওই ওই স্ক্রিনে যা, স্ক্রিনে যা, দেখ এই আসস, এই চোখ মুখ, এই তুই কাশেমের মাইয়া না, যা যা হেন থেকে। এই সরে গেল। এই তুই কর, তুই আমার ভালোবাসিস না? দেখছস চোখে মুখে কানবো, অ্যাক্টিং করবো, হাসবো, ভালো ভালো হয়। তুই কাশেমের মাইয়া না?
এই তুই কাশেমের মেয়ে না? যা যা এখান থেকে যা। শোন, তোকে আমি ভালোবাসি।
হালার পালায় শর্তে শর্তে কইয়াই পড়ছে, দেখছেন
এক্সপ্রেশন তো চোখ মুখ
জায়গায় খাড়া থাকতে হবে।
হয় না।
কোন হালায় যে কইছিল এই নাটকটা ধরা
দাঁড়াইছিস কেন? যা এখান থেকে। তুই আমারে এই হাত দিয়ে কেন?
আতাইতেছে আতাইতেছে
তুমি তো বলছো আমারে, এরপরে যাওয়ার পরে এটাই তো বলছিলে আমার এখন নাকি?
এই দেখ এদিকে যা হেন থেকে। এই আর একটু হাতটা একটু সাইডে দিতে, হাত পেন পেন রাখ, এই হাত পেন রাখ, এই যা যা হেন থেকে।
হ্যাঁ
এই গেল। তুই আমার এই হাত দিয়ে থাপড় দিছিলি, এখন ক, তুই আমার বিয়ে করবি কিনা ক? মরে গেলেও করুম না।
ময়রা গেল
হ্যাঁ, মরে গেলেও করুম না। হাত আছে কিন্তু, হাত বেশ ছোট বানা। তুই ক আমার বিয়ে করবি ক?
ময়রা গেল আমি তোর বিয়া করব না।
মরে গেলেও বিয়ে করবি না?
না।
হ্যাঁ, এই তোরে আমি ভালোবাসি। এই চেহারাটা তুই কাউরে যেন না দেখাইতে পারোস। এই একটা মাইরেই
হ্যাঁ, তুমি মুখ ধরে রাখবা, তুমি মুখ ওই সময় মুখ ধরে রাখবা, চিৎকার পারতে থাকবা, মুখ ধরে তুমি, ঠিক আছে?
চিৎকার পারতে থাকবা,
মুখ আর করবা না, পরে পরে দেখাইবো তোমার মুখে, যে মুখে।
না, ভাইয়ের সাথে সুন্দর হয় কিন্তু ভাইয়ের সাথে হয় না।
এই হ্যাঁটা সুন্দর।
তুই এনে দাঁড়াইছ, যা যা এখান থেকে। তুই আমারে এই হাত দিয়া থাপ্পড় মারছিলি, আজকা তোর অবস্থাটা যে আমি কি করুম, এই চেহারা যাতে কোনো মানুষ
ভালো হয়েছে।
তোর দেখাইছে কি আর করছো কি? আরে প্রস্তাব দিবি আবার।
আমি তোমার বিয়ে
আমি তোর বিয়া, হ্যাঁ তোমার বিয়া করব।
করে দেবো।
মা গো, আমার জয় লাগলো।
একটা চিৎকার মেরে বয়ে পড়লে মজা হইতো, ঠিক আছে?
মুখে ঢুকাই
খালি কোলস্ট তো মা, কোলস্ট
চিৎকার দাও, চিৎকার দাও,
একটা চিৎকার দেবে পরে মুখ ধরে।
চিৎকার দাও, যেমনে খুশি এমনি চিৎকার দাও।
মা গো, আমার মুখ জ্বলে গেল। আল্লাহ, আমার কি সর্বনাশ হইছে।
বইয়ে পড়তে হইব।
এসিড মারছে বয়া, আমার শর্ট নেওয়া নাই, খালি অডিওটা নিতাছি। রোল।
আমি কি বসে
জোরে চিৎকার, জোরে চিৎকার।
ওয়াল্লাহ কি করলো, আমার এসিড মারলো, আমার চেহারা লও, লও।
চেহারা জ্বলে গেল।
আরে বই আর বর শর্ট নাই রে বাবা, এন অডিওটা দাও, খালি অডিও নিতাছি।
শর্ট নাই, খালি এমনি। অডিও চিল্লাও, খালি চিল্লাও, বলা লাগবো না।
জোরে চিৎকার।
ওয়াল্লাহ গো, আমার চেহারাটা শেষ করে দিল এসিড মাইরা। আল্লাহ, আমার চেহারা কি হলো? এই খালি কানবার চিল্লাবা।
চিল্লাও।
রোল।
গেল, পুড়ে গেল।
5 4 3 2 1 0 অ্যাকশন।
ও মা গো, আমার কি গেল আল্লাহ গো, আমার চেহারা গেল, আমার চেহারা গেল। ও কি যন্ত্রণা হইতেছে। আল্লাহ, আল্লাহ, কি হইলো আমার?
এই বন্যা, এই মাইকের ফোনটা মোহের ভিতরে নাল গিল্লা খাইয়ে তারপর লোকটা তোর মুখ ধরা নাই, তুই যে লড়তাছস শর্তাছস, মাইকের ফোন
খালি খালি এই মাইকে মাইকে সামনে ধরো, মুখের সামনে ধরো,
ডাইরেক্ট, ডাইরেক্ট।
সামনে ধরো,
মুখের সামনে ধরো। হ্যাঁ না গো,
চেহারা জইলা গেল, পুইরা গেল, আল্লাহ কি মারলো আমার চেহারা।
শুধু অ্যাক্টিং,
শুধু অ্যাক্টিং করো। হ্যাঁ,
শুধু বয়সটা। রোল 5 4 3 2 1 0 অ্যাকশন।
ও মা গো, আমার কি সর্বনাশ হইলো গো। আল্লাহ, জয়লা গেল, কি যন্ত্রণা আল্লাহ, আমার চেহারা জ্বালায় হালাইছে আল্লাহ। ও মা, আল্লাহ গো, কে কোন জায়গায় আছে আল্লাহ, আমার বাঁচাও।